আসসালামু আলাইকুম। এখানে যে কোয়েল পাখিগুলো দেখছেন এগুলার বয়স আজকে 34 দিন। এখানে দু ধরনের কোয়েল পাখি রয়েছে, জাম্বো এবং জাপানি। আমি জিরো বাচ্চা নিয়ে আসছিলাম, আপনাদের আগের ভিডিওতে দেখাইছি। এই পাখিগুলো আস্তে আস্তে বড় হয়েছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। কিন্তু অনেকগুলো পুরুষ পাখি হয়েছে, মেয়ে পাখিও কম। এই পুরুষ পাখিগুলো বিক্রি করে দিতে হবে। পুরুষ পাখি রেখে তো আর লাভ নেই, এখন রাখলেই শুধু লস, খাবার খাবে। যেহেতু আমি ডিমের জন্য পালন করছি, সামনে ডিম পাড়াবো ইনশাআল্লাহ, এজন্য পুরুষ পাখিগুলো আমাদের বিক্রি করে দিতে হবে। মোটামুটি এখানে 300 কোয়েল পাখি রয়েছে, 180 পিসের মতো মেয়ে পাখি হয়েছে এবং 120 পিসের মতো মদ্দা পাখি আছে, পুরুষ পাখি। এগুলা বিক্রি করতে হবে। আমার এইদিকে পুরুষ কোয়েল পাখির দাম 40 থেকে 50 টাকা, এর বেশি আর হয় না।
যত তাড়াতাড়ি সম্ভব হয় পুরুষ কোয়েল পাখিগুলো বিক্রি করে দেব ইনশাল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।